আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো 2025 সালের তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই। এই বইয়ের মধ্যে কোন কোন অধ্যায় আছে এবং নতুন করে কি কি এসেছে তা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি। সূচিপত্রে দেখে নাও। প্রথম অধ্যায় আছে সমাজ বিবর্তনের ইতিহাস, দ্বিতীয় অধ্যায় আছে বাংলাদেশের ইতিহাস, তৃতীয় অধ্যায় আছে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, চতুর্থ অধ্যায় আছে বাংলাদেশের অর্থনীতি, পঞ্চম অধ্যায় আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের পরিবেশ, সপ্তম অধ্যায় আছে শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকরণ, অষ্টম অধ্যায় আছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। তোমাদের বইটি তেমন একটি বড় করেনি, ছোট বই, সহজে পড়ে ফেলতে পারবে। এখানে অধ্যায় ভিত্তিক আমি তোমাদের জন্য সবগুলো ভিডিও রেডি করব। তোমাদের ভিডিওগুলো যদি প্রয়োজন হয় তোমরা আমাদের এই ভিডিওর প্লেলিস্টে সবগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে, অথবা তোমাদের সকল বইয়ের যদি পিডিএফ প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, অথবা ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে একটি আমাদেরকে মেসেজ করলে হবে, তোমাদেরকে সকল পিডিএফ দিয়ে দেওয়া হবে। আর যদি তুমি নিজে ডাউনলোড করতে পারো তাহলে তো ভালোই। তোমরা পিডিএফ থেকে পড়ে ফেলো, বই দিতে কিছুটা হয়তো সময় লাগতে পারে তোমাদেরকে। এরপর দেখো চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এটাও ভালো করে দেখে নিবে। বইগুলো অনেকটাই ভালো করেছে, তোমাদের সিক্সের বইগুলোর পিডিএফও ভালো পড়েছে অন্যান্য বইয়ের তুলনায়।